লাউ পাতার কচকচে সবুজে যদি লুকিয়ে থাকে নরম চিংড়ির মাখা মাখা স্বাদ, তাহলে বুঝে নেবেন আজ রান্না হচ্ছে বিশেষ কিছু। আজকে আমি করে দেখাবো একদম নতুন ধরনের লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের ভাপা রেসিপি। এই ইউনিক রেসিপিটি যদি একবার বানান, চিংড়ি মাছের সমস্ত রকম রেসিপি আপনারা বানাতেই ভুলে যাবেন, শুধু এটা বানাতেই থাকবেন, এটা কিন্তু আমি কথা দিচ্ছি। বন্ধুরা, আমার মতন করে যেদিনকে এই রেসিপিটি ট্রাই করবেন, তাহলে সেদিনকে কিন্তু ভাতের জন্য চাল কিন্তু আপনাকে বেশি নিতেই হবে। এই ভাপা যেমন বানানো সহজ, তেমনি সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়, আর এর স্বাদ মুখে লেগেই থাকবে। আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন। এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয়, ছোট থেকে বড় সবাই কিন্তু আপনার রান্নার প্রশংসা করতেই থাকবে, এটা কিন্তু আমি কথা দিচ্ছি। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের চিংড়ি মাছের ভাপা রেসিপি বানানোর জন্য আমি দেখুন ঠিক এই সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর চিংড়ি মাছের পরিমাণ আড়াইশো গ্রাম। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে চিংড়ি মাছের পরিমাণটা ঠিক করে নেবেন। চিংড়ি মাছটাকে প্রথমে ভালো করে আমি বেছে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে নিয়ে নেব লাউ পাতা। আড়াইশো গ্রাম চিংড়ি মাছের জন্য দশ বারোটা মতন কচি কচি লাউ পাতা নিয়ে নিয়েছি। আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী পাতাটা সেইভাবে নিয়ে নেবেন। এবারে অফ ক্যামেরায় লাউ পাতাগুলোকে বেশ মিহি মিহি করে এইরকম আমি কুচি করে নিয়েছিলাম। যতটা পারবেন মিহি মিহি করে কুচি করে নেবেন, একদমই বড় বড় কাটবেন না, তাহলে মোটে খেতেও ভালো লাগবে না, তাই এইভাবেই কেটে নেবেন। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে প্রায় এক কাপের মতন জল নিয়ে নিয়েছি। এবারে শাকটাকে আমি বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, শাকটাই জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে শাকটাকে আমাদের একটু ভাপিয়ে নিতে হবে। এদিকে শাকটা ভাপানো হতে থাক, এদিকে আমি একটা মশলা বানিয়ে নিই। আমি এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে শিল পাটাতেও এই মশলাটা তৈরি করে নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি দু চামচ করে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত দু চামচ, কাজু কয়েকটা, তারপরে দিয়ে দিয়েছি লঙ্কা। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। সামান্য একটু নুন দিয়ে এই মশলাটার ফাইন পেস্ট করে রেখে দিলাম। এদিকে দেখুন শাকটা আমার খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এই রকমভাবে ভাপানো হয়ে গেলে এবারে শাকটা সুন্দরভাবে জল ঝরিয়ে নিতে হবে। এবারে যে পাত্রে ভাপা বানাবো সেই পাত্রে আমি মশলাটা ঢেলে নিয়েছি। তার মধ্যে ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দিলাম আর চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু চামচের মতন কাঁচা সর্ষের তেল। এবারে দিয়ে দিলাম দু চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এতে তরকারি কালারটা ভীষণ সুন্দর হয়। দিয়ে সমস্ত উপকরণ ভালো করে আমাদের হাত দিয়ে মেখে নিতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য কথা বলতে বলতে আমি হাত দিয়ে সমস্ত উপকরণ বেশ ভালো করে মেখে নিলাম আর সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে কিনা আমাদের এই চিংড়ি মাছগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়। জলটা বেশি দেবেন না, বুঝেই আপনারা দেবেন। আর উপর থেকে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা ছড়িয়ে দিলাম, আর তার উপর থেকে ছড়িয়ে দিলাম আবারও দু চামচের মতন কাঁচা সর্ষের তেল। এটা কিন্তু আমি আর একসাথে আর মাখবো না, উপর থেকে এইভাবে ছড়ানো থাকবে। বন্ধুরা, বলে ফেলুন তো আপনাদের চিংড়ি মাছের কোন রেসিপিটি সবথেকে বেশি ভালো লাগে। এবারে টিফিন বক্সের ঢাকাটা আমি লাগিয়ে দিলাম, পুরোপুরি রেডি হয়ে গেল। এবারে এটাকে ভাপিয়ে নেওয়ার পালা। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে জল দিয়ে দিলাম পরিমাণ মতন, একটা স্ট্যান্ড রেখে উপরে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। আর একটা পাত্র ঢাকা চাপা দিয়ে তার উপরে ভারী একটা জিনিস রেখে এটাকে ভাপিয়ে নেব প্রায় যতক্ষণ না আমাদের চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে রান্না হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এটা ভাপিয়ে নিতে হবে। আমার সময় লেগেছিল প্রায় দশ মিনিটের মতন। ভাপাটা আমার রেডি হয়ে গেলে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন, একটু ঠান্ডা করে নিয়েছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে একবার অবশ্যই আপনারা ট্রাই করবেন। দেখুন, গরম গরম ভাতের সাথে জাস্ট গরম গরম চিংড়ি লাউর ভাপা জমে যাবে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে একটা চিংড়ি মাছ তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমার মতন যদি করে আপনারা বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের সেটা কেমন লাগলো। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।